নমস্কার বন্ধুরা, আমি আগে দেখিয়েছিলাম একটি গ্রাম বাংলার একটি হলুদ রঙের ফুল, কি তার উপকার, কেন খাবেন সেটি বলেছিলাম। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটি সাদা রঙের ফুল। এটি কি ফুল জানেন? চেনেন? বাজারে দেখতে পান। অনেক রকম শাকসবজি শীতের সময় পাওয়া যায়। শীতের শেষ আসতে শুরু করে। এটি হচ্ছে বকফুল। এই বকফুল খাওয়া কতটা উপকারী, কেন খাবেন, কিসের জন্য খাবেন, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওটি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি এই বকফুলকে নিয়ে। যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে যাবেন। আর যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে নিন। সবার আগে সর্বপ্রথম আপনারা গ্রাম বাংলার এই ধরনের ফুলের কথা জানতে পারবেন এবং বিভিন্ন রকম শাক সবজি পাতার কথা জানতে পারবেন, ফলের কথা জানতে পারবেন। এই বকফুল খাওয়া কতটা উপকারী, কোন কোন রোগের জন্যে, স্বাস্থ্যের জন্যে ভালো। আপনারা অনেক পয়সা ঔষধে খরচ করে ফেলেন। এই ধরনের ফুল, এই ধরনের শাক সবজি ফল আপনারা গ্রাম বাংলার যে সমস্ত জিনিসগুলো সেগুলো আপনারা গ্রহণ করুন, স্বাস্থ্যের জন্য খুব উপকারী এই ফুলটি। এই ফুলটি এপার বাংলা ওপার বাংলা দু জায়গাতেই দেখতে পাওয়া যায়। এই ফুলটি বাজারে গেলেই পেয়ে যাবেন। এই শীতের শেষ আর এই গরমের সময় দেখতে পাওয়া যায় এই বক ফুল। খেলে কি হয়, কেন খাবেন, সমস্ত কিছু জিনিস আমাদের জানতে পারবেন আজকে এই বকফুল। বকফুল কিভাবে খাবেন সেটিও জেনে যাবেন আজকের ভিডিও থেকে। 50 বছর বয়সেও নিজের যৌবনকে যদি ধরে রাখতে চান তাহলে খেতে হবে গ্রাম বাংলার এই সমস্ত ফুলগুলো। বয়স যতই হোক না কেন যৌবন থাকবে তরতাজা, সেই জন্যই তো খেতে হবে বাংলার খুব সাধারণ এক ফুল, সেটি হচ্ছে এই বক ফুল। এর অনেক গুণ আছে, তার মধ্যে এমন কিছু অস্বাভাবিক গুণের কথা বলবো যা শুনে আপনি নিজেও চমকে উঠবেন। নিজের যৌবনকে ধরে রাখতে এই ফুলের ক্ষমতা বাড়ায় এবং পুরুষত্ব বাড়াতে সাহায্য করে পুরুষদের এই বক ফুল। স্কিনের জন্য চিন্তা করছেন, তার জন্য খান বক ফুল। ত্বক পরিষ্কার করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, দাঁত, চুলকানি, লাল লাল ফুসকুড়ি ইত্যাদি ত্বকের বিভিন্ন সম্পর্কিত রোগ থেকে আপনাকে নিরাময় দেবে এই বক ফুল। বাচ্চাদের কৃমি, জ্বর সারাতেও এর রস খাওয়া হয়। হাড় শক্ত করতে, গ্যাস্ট্রিক আলসার, বুকের জ্বালা নিরাময় করতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এই বক ফুল। এই শীতের শেষ গরম যখন আসতে থাকে বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি দেবে যদি আপনি বকফুল খাওয়া অভ্যাস করতে পারেন। বকফুল হাড়কে শক্তিশালী করে, বার্ধক্য, হাড় দুর্বলতা প্রতিরোধ করে। এছাড়া বকফুল খেলে ভালো ঘুমের জন্য খুব ভালো একটি কাজ করে এই বকফুল। শুধু এই নয়, বকফুল শরীরের চোখ, পেট, পা, পায়ের পাতা জ্বালা কমাতে পর্যন্ত সাহায্য করে।
এই বক ফুল। পাইলস রোগের নিরাময় করতে সাহায্য করে। অনেকে ভোগেন পাইলসের রোগের জন্যে, তারাও এই বক ফুল খেতে পারেন। রক্ত শোধনে কাজ করে, ম্যালেরিয়া জ্বর ভালো করতে সাহায্য করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে এই বকফুল। যেখানে যে অবস্থায় পাবেন বাজারে বকফুল কিনে নিন। এখন বাজারে বিভিন্ন ফুলের মাঝে বকফুল এসে গেছে। তবে লাল রঙেরও একটি ফুল পাওয়া যায় বকফুল, সেটি হচ্ছে থাইল্যান্ডের জাতের বকফুল, সেটিও খুব ভালো। কিন্তু আমাদের এপার বাংলা ওপার বাংলায় দু জায়গায় বকফুল পাওয়া যায় সাদা রঙের। বকফুলের সবচেয়ে জনপ্রিয় পদ হলো এই বকফুলের বড়া। এই বড়া বানানোর আগে ফুলের বোঁটা ছাড়িয়ে নিন, তারপর বোঁটার ভিতরে শক্ত অংশটি ফেলে দিয়ে বেসন দিয়ে ভেজে পরিবেশন করুন। গরম ভাতের সঙ্গে বেগুনির মতো খুব ভালো এই বকফুল। ক্যান্সার প্রতিরোধেও এই ফুল অত্যন্ত উপযোগী বলে বিশেষজ্ঞরা মনে করেন যে ক্যান্সার রোগের জন্যেও এই বকফুল হাতে খাওয়া অভ্যেস করুন, বকফুল ব্যবহার করুন। এর মধ্যে পাওয়া যায় আয়রন, ভিটামিন বি, এছাড়া পাওয়া যায় এই বকফুলের মধ্যে fibre, calorie, protein, phosphorus, vitamin C, এই সমস্ত খনিজ দ্রব্যও পাওয়া যায় এই বকফুলের মধ্যে। শুধু বকফুল খেলেই হবে না, পারলে এই ধরনের একটি গাছ নার্সারি থেকে জোগাড় করে নিয়ে বাড়িতে নিয়ে চলে আসুন। এর পাতা থেকে শিকড় বিভিন্ন রকম রোগের ব্যবহার করা যায়, ঔষধি গুণ পাওয়া যায় এই বকফুলের। আজকে ছিল আমার এই শুধু বকফুলকে নিয়ে, বকফুলের কী গুণ, অন্যদিন আবার আসবো, তার পাতা, তার শিকড় কী ধরনের কাজ করে সেটিও বলবো। আজকের ফুল নিয়ে ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে যাবার আগে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমরা তুলে নিয়ে আসবো বিভিন্ন সময় গ্রাম বাংলার নিত্য নতুন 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 ফুল, গাছ, ফল তার ভিডিও। আজকে ছিল সেই বক ফুল। আজকের মতো আমি বিদায় নিলাম আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।